আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu-Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের এর পূর্বে চতুর্থ অধ্যায়ের 54 পৃষ্ঠার যে কাজ শিরোনামের অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো তোমাদের আমি করে দেখিয়েছিলাম। আজকে আমরা চতুর্থ অধ্যায়ের যে প্রথম অনুশীলনী 4.1, এই 4 পয়েন্টের অনুশীলনীতে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে 1 থেকে 8 পর্যন্ত সবগুলো প্রায় একই নিয়ম, একটা করে দিলেই হয়তো তোমরা সবগুলো করতে পারবে, কিন্তু আমি সবগুলো তোমাদের করে দেখানোর চেষ্টা করব। তোমরা আমার সাথে সাথে এই ভিডিওটি দেখে তোমরা নিজেরা করলে এগুলো পারবে। আমি আজকে 1 থেকে 8 পর্যন্ত করে দেখাবো। প্রথমে দেখো লেখা আছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, এখানে 1 নম্বরে লেখা আছে 3ab গুণ 4a cube. 1 নম্বরে আছে 3ab গুণ 4a cube. আচ্ছা, নিয়মটা কি? প্রথমে আমরা কি করব, সংখ্যা দুটো গুণ করব। এর পূর্বেও আগে দেখব যে এই দুইটা রাশির ভিতরে কোনটাতে প্লাস আছে আর কোনটাতে মাইনাস আছে। আমরা এখন দেখছি দুইটাতেই কি আছে, প্লাস আছে। দুইটাতে যদি প্লাস থাকে তাহলে আগে চিহ্ন গুণ করে নিতে হবে, মাইনাস থাকলে প্লাস মাইনাস যদি থাকে তাহলে চিহ্নগুলো গুণ করে নিতে হবে। তো এখন এখানে দুইটাতেই যেহেতু প্লাস আছে সুতরাং চিহ্ন প্লাসকে প্লাস দিয়ে গুণ করলে তোমরা জানো যে প্লাসই হয়। তাহলে প্লাস প্লাসে প্লাস, প্লাস দেওয়ার দরকার নাই, কারণ না দিলেও এখানে কি আছে, প্লাস আছে। তা এখন তাহলে প্রথম সংখ্যাটাকে গুণ করে নেব। তাহলে সংখ্যাটা গুণ করলে 3 আর 4 গুণ করলে 3 4 12, এ আর এখানে কি এ কিউব। তাহলে এখানে তিনটা আর এখানে একটা, কয়টা, চারটা, তাহলে a to the power 4। এখানে কোনো বি নাই, এখানে বি আছে, তাহলে বি থেকে গেল। এটা 1 নম্বর অঙ্কের উত্তর। 2 নম্বরে দেখো কি আছে, 2 নম্বরে আছে 5xy গুণ 6az, 5 এক্স ওয়াই গুণ 6 AZ। তাহলে এখানে কি আছে? দুইটাই প্লাস, তাহলে প্লাসকে প্লাস চিহ্ন দিয়ে গুণ করলে প্লাস, প্লাস দেওয়ার প্রয়োজন নেই। এখানে 5, এখানে 6, তাহলে সংখ্যাটা গুণ করো, 5 6 30। এক্স ওয়াই এখানে এ জেড, কোথাও কিন্তু মানে কোনোটার সাথে কোনোটার সাথে কোনোটার মিল নাই, অর্থাৎ যদি আমরা মিল থাকতো তাহলে পাওয়ারগুলো যোগ করতাম, যেহেতু মিল নাই তাহলে আমরা আগে এ লিখতে পারি, এ এক্স ওয়াই জেড। 2 নং অঙ্কের উত্তর। অর্থাৎ কোনো সংখ্যা অক্ষর প্রতীক যদি থাকে তো অক্ষর প্রতীকে মানে মিল যদি না থাকে অক্ষর প্রতীকে, তাহলে পাশাপাশি লিখে দেওয়ার মানে কি এটা গুণ হয়ে গেল। অর্থাৎ আমরা এ এক্স ওয়াই জেড লিখলাম। কেউ যদি এক্স ওয়াই জেড এ লেখে তাও উত্তর হয়ে যাবে, আবার যদি কেউ এ জেড এক্স ওয়াই লেখে তাও হবে, আবার এক্স ওয়াই এ জেড লেখে তাও উত্তর হয়ে যাবে। আর এইটা গুণ করলে এই 5 6 30 এটা তো গুণ করলে তাই হবে। এরপর দেখো 3 নাম্বার, 3 নাম্বারে আছে 5a square x square গুণ 3 x a x to the power 5 y, 5a square x square, 5a square x square 3a x to the power 5 y গুণ 3a x to the power 5 y। আচ্ছা, তাহলে প্রথমে কি করব আমরা? চিহ্ন গুণ করব। চিহ্ন প্লাস আর প্লাস গুণ করলে কি প্লাসই থাকলো। এরপরে সংখ্যা গুণ করবো, 5 আর 3 গুণ করলে 3 পাচ্ছে 15। এ স্কোয়ার এখানে আছে আর এখানে একটা এ আছে, তাহলে এ কিউব, এক্স স্কোয়ার আর এখানে x to the power 5, তাহলে x to the power 7। R Y এখানে নাই, এখানে শুধু একটা ওয়াই আছে, আমরা একটা ওয়াই এভাবে লিখে দিলাম। তাহলে কি হলো? এটাই 3 নং অঙ্কের গুণফল। এরপর 4 নং কি আছে দেখো, আমরা আজকে 8 পর্যন্ত করব। তো 4 নম্বরে আছে 8a square b minus 2b square, 8a square b minus 2b square.
কি বলছিলাম, প্রথমে চিহ্ন গুণ করতে হবে, তাহলে এখানে প্লাস আছে, এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এরপরে সংখ্যা, এখানে 8, এখানে 2, 8 দুগুণে 16, এ স্কোয়ার বি আর বি স্কোয়ার, তাহলে বি কিউব। এরপর দেখো 5 নাম্বার, 5 নাম্বারে আছে 2ab x square, 5 নম্বরে আছে মাইনাস 2ab x square গুণ 10b cube x y z, 10 b cube x y z। তাহলে আগে চিহ্ন গুণ করবো, প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 10 আর 2 গুণ করো, সংখ্যা দুইটাকে গুণ করো, 10 দুগুণে 20। এখানে এ আছে, এই জায়গায় কোনো এ নাই, তাহলে এ থেকে যাবে। আর এখানে বি আছে, এখানে বি কিউব আছে, তাহলে কি b to the power 4, x square আর এখানে এক্স, তাহলে এক্স কিউব, ওয়াই এখানে নাই, এখানে ওয়াই আছে, জেড আছে, তাহলে ওয়াই জেড। এটা হলো 5 নং অঙ্কের উত্তর। এই গুণের সময় এই পাওয়ারগুলো কীভাবে যোগ হচ্ছে এটা তো বুঝতে পারছো অবশ্যই। এখানে বি, বি মানে কি একটা বি আছে, তাহলে বির পাওয়ার 1, আর এখানে বি কিউব মানে 3, তাহলে 3 আর এই 1 4, অর্থাৎ b to the power 4। B R B কিউবের গুণ করলে b to the power 4। এইভাবে কিন্তু এই অক্ষর প্রতীক যেগুলো সেগুলো গুণ হচ্ছে। এর আগে বলছি তোমাদের কিভাবে হয় এটা, এটার একটা সূত্র আছে, এর পূর্বের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। এরপরে দেখো 6 নাম্বার, 6 নাম্বারে আছে minus 3 p square q cube, minus 3 p square q cube গুণ minus 6 p to the power 5 q to the power 4 minus 6 p to the power 4 q to the power 5।
plus P to the power 5 Q to the power 4 এটা আছে। এখন এখানে আগে একটা মাইনাস ছিল, একটা প্লাস ছিল, প্লাস মাইনাসে মাইনাস, আর দুইটা যদি মাইনাস থাকে তাহলে চিহ্ন যদি গুণ হয় তাহলে কি হবে, প্লাস হয়ে যাবে। তাহলে এখানে দুইটাই কি আছে, মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস। চিহ্ন প্রথমে গুণ করবা, চিহ্ন প্রথমে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস চিহ্নটা এখানে না দিলেও থাকবে প্লাস, তাহলে প্লাস চিহ্ন দেওয়ার দরকার নাই, মাইনাস মাইনাসে প্লাস। অনেক সময় এই যে এখানে দিলাম না, অনেকে হয়তো খুঁজবে যে তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তো প্লাসটা কোথায় গেল? প্লাস কিন্তু কিছু না থাকলে কিন্তু প্লাস থাকে মনে মনে, তো এই জন্য আমরা প্লাসটা দিব না, মাইনাস মাইনাসে প্লাস। 3 আর 6, 3 আর 6 গুণ করলে 3 6 18। এখানে পি স্কোয়ার আছে আর এখানে P to the power 5 আছে, তাহলে 5টা আর এই দুইটা P to the power 7। এখানে কিউ কিউব, এখানে Q to the power 4, তাহলে কিউ 4 আর 3 কয়টা, 7টা, এটা হলো 7, তাহলে 18 P 7 Q 7 হলো 6 নম্বর অঙ্কের উত্তর। এরপর দেখো 7 নাম্বার, 7 নাম্বারে আছে minus 12 M square A square X cube, minus 12 M square X square minus 12 A square X cube, M square A square X cube, আর আছে minus 2 M A square X square, minus 2 M square X square, আচ্ছা হলো minus 2 M A square X square. আচ্ছা তাহলে এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এই জায়গায় প্লাস হয়ে গেল। এরপরে 12 আর এই 2, 12 আর 2 গুণ করলে কত, 12 দুগুণে 12 দুগুণে 24, এম স্কোয়ার এখানে দুইটা, এখানে একটা, তাহলে এম কিউব, এখানে একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, তো কী হবে a to the power 4, এখানে এক্স কিউব, এখানে এক্স স্কোয়ার, তাহলে x to the power 5। এটা 7 নম্বর অঙ্কের উত্তর। 8 নম্বরে দেখো, 8 নম্বরে আছে 7 a cube b x to the power 5 y square, 7 a cube b x to the power 5 b x to the power 5 3 x to the power 5 x to the power 5 y cube a square b square। এটা 8 নং। এখানে মাইনাস আছে, তাহলে একটা প্লাস আর একটা মাইনাস যদি গুণ করি, চিহ্ন দুইটা গুণ করলে প্লাস মাইনাসে কি হয় মাইনাস। এই 7 আর এই 3 গুণ করলে 3 7 21, এ কিউব এই জায়গায় আছে আর এখানে এ স্কোয়ার আছে, তাহলে a to the power 5, এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, তাহলে বি কিউব, এখানে x to the power 5, এখানে x to the power 5, তাহলে কি x to the power 10, এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই কিউব, তাহলে y to the power 5। এটি হলো 8 নং অঙ্কের উত্তর। তোমাদের মূল বইয়ের 57 পৃষ্ঠা, আমার কাছে যে বইটি আছে এই 57 পৃষ্ঠার 4.1-এর 1 থেকে 8 পর্যন্ত সবগুলো অঙ্কের সমাধান তোমাদের আমি করে দেখালাম। তোমরা ভিডিওটি পুনরায় দেখবে এবং অঙ্কগুলো করার চেষ্টা করবে, অবশ্যই তোমরা পারবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের শেয়ার করতে পারো। আর যদি এরপরে বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশানে জানালে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।